ও হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি, আমি আর মা, এই যে মা, যাচ্ছি প্রয়াগরাজ মহাকুম্ভের জন্য। এখন আমরা আছি খড়গপুরে, পুরো হাঁপিয়ে গেছি। ট্রেনে উঠে কথা হচ্ছে। ওকে, ভালো ভিডিও হয়তো বানানো যাবে না। এই হচ্ছে খড়গপুর জাংশন। তো আমাদের ট্রেন এখনো দেয়নি, দেখা যাক কখন কি দেয়। এখান থেকে হাওড়া, হাওড়া থেকে প্রয়াগরাজ। টাকা अभी हम खड़गपुर में हैं, देखते हैं कब आएगा। भाई लोकल ट्रेन बहुत लेट है, ऊपर से बारिश भी। भाई लोकल ट्रेन बहुत लेट है, ऊपर से बारिश भी है। देखते हैं क्या क्या है अभी। আর যদি আমি প্রয়াগরাজ পৌঁছে যাই জেনারেলে করে, ঠিক আছে, তাহলে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে প্রথম মহিলা হব যে আমি জেনারেলে করে পৌঁছেছি ফ্যামিলিকে নিয়ে। এই যে আমাদের ট্রেন হাওড়া যাওয়ার, কিন্তু এখনও এটা প্ল্যাটফর্মে আসেনি। তখন থেকে তাকিয়ে বসে আছি আমি আর মা। বিরক্ত লাগছে এবার, কারণ ওদিকে যত লেট হবে ওদিকে প্রয়াগরাজটা তত দেরি হবে না। ট্রেনটা সাড়ে সাতটা তো এমনি ধরতে পারবো না, তাও যদি শালিমারটা পারি, এটা কি বলে আজমির এক্সপ্রেসটা যদি পারা যায়, ওটা যদি ধরতে না পারা যায় গেল, তাহলে সেই ভোরবেলা তাহলে ট্রেন পাবো। মানে মার জন্য এত লেট হয়, মাকে আমি বলে বলে বললাম যে তাড়াতাড়ি বেরোবে তাড়াতাড়ি বেরোবে, তাও না। হুম যা মেঘ চমকাচ্ছে, হয়ে যাবে তোর অবস্থা খারাপ, দেখ না। হচ্ছে বৃষ্টি, ওই জন্য ট্রেন পুরো লেট। আমরা দেড় ঘন্টা ধরে বসে আছি খড়গপুরে, ট্রেন ছাড়েনি এখন, ট্রেন সেই লেট। কখন পৌঁছবো, কখন ধরবো আজমির এক্সপ্রেস তার ঠিক নেই এখন। সাড়ে দশটায় শিয়ালদায় আজমির এক্সপ্রেস। এই বর্তমানে আছি খড়গপুর স্টেশনে, ঠিক আছে। জঘন্য অবস্থা, দু ঘন্টা পুরো ট্রেন লেট চলছে, তাও আবার লোকাল ট্রেন। আর ওয়েদারটা দেখো একবার, বৃষ্টিটা কেমন হচ্ছে, বৃষ্টিটা একবার দেখো। এবার আমি এখান থেকে যে আজমিরটা কি করে ধরবো ওটাই ব্যবস্থা এখন চিন্তা। ভুবনেশ্বর এক্সপ্রেস ছিল, ওটাকে আছে। হেভি বৃষ্টি হচ্ছে, হেভি বৃষ্টি, ওই জন্য সব ট্রেনকে আটকে রেখেছে।
না, এর আগে নয়, যখন সেই কোয়ার্টারে গেছিলাম তখন। ডাঁটাগুলো হয়নি এখন।
এটি
এই কুয়াশার জন্য।
স্টেশন।
আরো লন্ডনে থাকে গো, এইটুকু টুকু ছোট্ট ছোট্ট এই আসবে একটা করে।
এখন ঘড়িতে বাজে দশটা, আর এখনও ট্রেন টিকিয়াপাড়াতে মরে আছে, ঠিক আছে। কখন আমি আজমিরটা তো পেলাম না, আজমির মিস হলো এই ট্রেনের চক্করে, লোকাল ট্রেনের চক্করে। তারপর তোমার আরও একটা সাড়ে আটটার ট্রেন ছিল, ওটা মিস হলো, ওটাও কুম্ভ মেলা স্পেশাল ছিল। এবার আমি লাস্ট আমার অপশান সাড়ে বারোটায় ওই একটা দেখলাম নতুন দিয়েছে কুম্ভ মেলার জন্য, ওটা আমার কাছে অপশান। যারা যারা খড়গপুর মেদিনীপুর থেকে এসছো, লোকাল ট্রেনের ভরসায় এসে মরেছো। লোকাল ট্রেন বলো বা এখন সুপারফাস্ট বলো, সব সেম কন্ডিশন। ঘর থেকে পাঁচ ছ ঘন্টা আগে বেরোবে, না হলে সমস্ত ট্রেন মিস হতে থাকবে আর কিছুই না। তোর জন্য সব ট্রেন মিস গেল আমার, তোর জন্য আমার সব ট্রেনগুলো মিস গেল। আর আরও রাঁধি বাড়ি সব কাট। মানে লোকালগুলো রেখেছেন কেন, বন্ধ করে দিন না। হ্যাঁ, ট্রেনগুলোকে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টায় হাওড়া পৌঁছাচ্ছেন, আপনাদের লজ্জা করছে না? কারো এক্সাম পারপাস, কারো ট্রাভেল পারপাস থাকবে, থাকতে পারে। এরকম ট্রেনের সার্ভিস রাখার থেকে বন্ধ করে দিন। ইন্ডিয়ান রেলওয়েকে বলছি, লোকাল ট্রেনের মানুষগুলোকে এরকমভাবে হ্যারাস করা তো মানে নেই। বিশাল তো আপনারা দূরপাল্লার ট্রেন যাচ্ছেন না, যাচ্ছেন তো মোটে পনেরো ষোলোটা স্টেশন, পাতি স্টেশন। ডিসগাস্টিং পরিষেবা। চার ঘন্টা ধরে মানুষ খড়গপুর থেকে হাওড়া আসছে, পাঁচ ঘন্টা ধরে। প্রতিবারে সেম কীর্তন। টিকিয়াপাড়াতে এসে এক ঘন্টা হল্ট করে দিয়ে মরবে। লোকাল ট্রেন হয়ে মরুক, এক্সপ্রেস ট্রেন হয়ে মরুক, যাই হয়ে মরুক, কী জন্য? হ্যাঁ, এখানে আমরা যে চারজন যে মেয়ে আছি, ঠিক আছে, কিছু যদি হয়ে যায় তো রেসপন্সিবিলিটিস কি ইন্ডিয়ান রেলওয়ে নেবে? বাল নেবে ওরা, ওদের ঘন্টাও ফারাক পড়ে না। সবাই আমরা ওয়ার্কিং লেডি, ঠিক আছে, আমরা কোথাও না কোথাও এই টাইমে অটো টোটো কিছু পাবো। দশটা ছাব্বিশ অলরেডি, টিকিয়াপাড়াতে ফর্টি ফাইভ মিনিটসের আপে হল্ট চলছে এখন। সমস্ত ট্রেন ছাড়ছে, এই দেখো সব এক্সপ্রেসগুলোকে এক্সপ্রেসগুলোকে সব রিলিজ করছে, শুধু লোকাল ট্রেনটাকে হল্ট করে রেখেছে। হুম।
আর কতদিন চলবে এই নাটকগুলো? কতদিন? সিগন্যাল পেয়ে মরছেন না, তাহলে মরে যান আপনারা। আমাদেরকে হ্যারাস করে মরছেন কেন? তাহলে টাইম টেবিলটাও দেখিয়ে মরুন না। হোয়ার is my train অ্যাপে কেন দেখিয়েছেন? যে ট্রেনটা এখনও পৌঁছায়নি সেই ট্রেনটা অলরেডি দেখাচ্ছে arrived Howrah one hour ago. আর রিপোর্ট করেও তো কোনো লাভ হচ্ছে না আপনাদের, ঘন্টা আপনাদের ফারাক পড়ে রিপোর্ট করেও। আমি তো প্রতিবারই রিপোর্ট করি এই টিকিয়াপাড়াতে হল্টের জন্য। এক্সাম মিস হয়ে যাচ্ছে, টাইমে পৌঁছতে পারছি না। আজকে মাকে নিয়ে মহাকুম্ভ বেরিয়েছি, আমার চোখের সামনে দুটো ট্রেন অলরেডি মিস। খড়গপুরে বৃষ্টি হলো, ট্রেন মরে গেল। বৃষ্টি হওয়ার সঙ্গে ট্রেনের কি সম্পর্ক? এমন তো নয় একদম শিলা বৃষ্টি পড়ছিল, নর্মাল বৃষ্টি পড়ছিল। যখন পরিষেবা দিতে পারছেন না তাহলে বন্ধ করে দিন সার্ভিস। যখন ট্রেন ছিল না তখনও মানুষ ছিল। মানুষের সমস্ত ধৈর্য নষ্ট হয়ে যাবে। খড়গপুরে এই ট্রেনটার টাইমিং ছিল সাড়ে পাঁচটা, বৃষ্টির জন্য দাঁড়িয়ে গেল, ছাড়লো সাড়ে ছটায়। তাহলে তোমরা এখন সাড়ে ছটা থেকে টাইমটা দেখাচ্ছি আমি, হ্যাঁ দশটা ছত্রিশ বাজে টিকিয়াপাড়া, এক ঘন্টা দাঁড়িয়ে আছে স্টিল। আমি এই সিসিটিভিটায় কোথায় গেল ওইটায় প্রচুর গালি দিচ্ছি, কিন্তু কোনো লাভ নেই। মামা ফাইনালি বালের লোকাল আমাদেরকে বালে পৌঁছে দিয়েছে। পাঁচ ঘন্টার হাওড়া খড়গপুর থেকে হাওড়া হচ্ছে পাঁচ ঘন্টা, হুম এক্স্যাক্ট টাইম রাত্রেবেলা। যদি মেয়েরা আসো তাহলে ভেবে চিন্তে আসবে। অনেক কষ্টে একটা পাওয়া গেছে। Where is my train app দেখে আসবে না, বোম্বে মেল পেলাম আমরা। আসো মা আসো। জেনারেলের লাইন এটা। এটা হচ্ছে general line, Mumbai via mail Prayagraj, ঠিক আছে? অবস্থা খারাপ, বুঝতেই পারছো। আমাদের লাইন অনেক পিছনে, অনেক পিছনে আমরা আছি।
তো ফাইনালি আমরা আমরা সিট পেয়ে গেছি, আমি আর মা। এই যে মাও সামনেতে পেয়ে গেছে, আমরা নিচে মানে বাথেই পেয়েছি, উপরে আমাদেরকে বাংকারে উঠতে হয়নি। আর এটা হচ্ছে দেখো, তোমরা যারা ওই থেকে আসছো, হাওড়া থেকে আসছো, তারা আগে তোমরা কন্ট্যাক্ট করবে ওখানে যেখানে টিকিট কাউন্টার, ওখানে একদম তোমরা ওই হোয়ার is my train অ্যাপের বিলিভ করবে না, ঠিক আছে? বাকি আমি ভয়েস ওভার দিয়ে দেবো, এত কথা বলা যাচ্ছে না। মোটামুটি পেয়ে গেছি, ভিড়টা জাস্ট দেখো।